তাপদাহে পুড়তে থাকা এক শহরের সুগভীর প্রার্থনা ছিল কিছু মেঘের। সেই শহরের বুকে আজ তুমুল বৃষ্টি, তবু পুড়ছে বৃষ্টি ভালোবাসা মেয়েটা। সে জানে এই বর্ষণ তার তরে নয়, তবু সে অনন্ত অপেক্ষারত চাতকী।
এ শহরের রাস্তাগুলো আজ একমুখী স্রোতে ভেসে যাচ্ছে। একটি কোকিল জানে, জানে গগন শিরীষ। একটি তৃষ্ণার্ত গোলাপ বিরুদ্ধ স্রোতের যাত্রী খোঁজে হলুদ গোলাপের বন। বৃষ্টি ভালোবাসার হৃদয়টি ছুঁতে সে ব্যাকুল, আকুল।
আমার বুকের ভেতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাচ্ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে খুব।
তোমার আজন্ম ক্রন্দন জুড়ে আমার শ্রদ্ধার চুম্বন।
চোখ বন্ধ করে অনুপ্রবেশ করি আমাদের ভুবনে, হৃদয় পেতে গ্রহণ করি তোমার শ্রদ্ধার্ঘ্য। মুহূর্তেই গলে যায় ও আমি এখন শহর।
জানো তো নিরুপমা, আজকাল আমার রোগ হয়েছে একটা। তোমাকে ভাবলেই, তোমাকে ভাবলেই দেখার তীব্র নেশা জাগে।
কেমন নেশা? কি দেখো তখন?
চোখ বন্ধ করলেই দেখি তিলকারত্নের বাগান বিলাস, স্বর্ণলতার মতো এলোমেলো রেশমি চুল, দুই চোখে দুই নদী আর মায়াময় শীতল চাহনি। আমার তখন জ্বর জ্বর লাগে। ইচ্ছে করে, ইচ্ছে করে সেই উষ্ণতা ছড়িয়ে দেই তোমার দেশে।
তুমি বুঝতে পারো না সীমন্ত, সে উত্তাপে আমার বরফ অনুভূতি গলে হয়ে যায় নদী। সে নদী বহু শাখা উপশাখা উপেক্ষা করে ধেয়ে চলে তোমা অভিমুখে। এই অপেক্ষা জন্ম জন্মান্তরের।
মাঝে মাঝে মনে হয় এক শীতল জ্যোৎস্না রাতের কথা। মায়া দিঘির ঠিক মাঝখানে দোলায়মান এক মাধুকরী সাম্পানে তুমি আর আমি, দুপাশে জলের কল্লোল আর রাতের আকাশের অসহ্য নীরবতা।
আসলে কি রাতের আকাশ নীরব? এই যে এত এত গ্রহ নক্ষত্র, আরো কত কি, এরা সবাই কি নীরব? বরং এটা বলো, আমরা এদের ভাষা বুঝি না।
যেমন তুমি বুঝতে পারছো না এই মুহূর্তে আমি ঠিক কি চাইছি।
কি চাইছ বলো না নীরু।
না, কিছু না। তুমি না জানলেও জানে রাতের আকাশ, তুমি না বুঝলেও বোঝে দক্ষিণা বাতাস।
বলো না নিরুপমা, কি চাইছ?
চাইছি এই মুহূর্তে তুমুল একটা বৃষ্টি হোক, আর সেই বৃষ্টিতে ভিজে আমার 104 ডিগ্রি জ্বর উঠুক। এবার হলো?
সেই জ্বরের ঘোরের প্রলাপে যদি হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসা সত্যিটা নিঃসংকোচের সীমানা পেরোতে পারে, তবে তাই হোক, তবে তাই হোক নিরুপমা।